Vocabulary from English news article. English news article থেকে নেওয়া vocabulary. আমাদের এই চ্যানেলে আমরা রেগুলার ইংলিশ নিউজ পেপারে যে আর্টিকেলগুলি বেরোয় সেখান থেকে ছোট ছোট প্যাসেজ নিয়ে নতুন নতুন vocabulary শেয়ার করা হয়। Got Injured, আহত হয়েছেন। লো ইন্টেন্সিটি, কম তীব্রতা। ইন্টেন্সিটি মানে তীব্রতা, লো মানে কম। ব্লাস্ট, বিস্ফোরণ। টুক প্লেস, ঘটেছিল। টেক প্লেস মানে ঘটা, টেক প্লেসের পাস্ট ফর্ম হচ্ছে টুক প্লেস, ঘটেছিল। ক্যাফে, রেস্তোরাঁ। পপুলার, জনপ্রিয়। ইটারি, খাবারের দোকান। ইটারি মানে খাবারের দোকান। এরিয়া, এলাকা। ওনার, মালিক। কোঅপারেট, সহযোগিতা করা। ল, আইন শৃঙ্খলা। অথরিটিজ, কর্তৃপক্ষ। ডিপলি স্যাডেন্ড, গভীরভাবে শোকাহত। আমরা বলি না we are deeply saddened, আমরা গভীরভাবে শোকাহত। আনফরচুনেট ইনসিডেন্ট, দুর্ভাগ্যজনক ঘটনা। আনফরচুনেট মানে দুর্ভাগ্যজনক, ইনসিডেন্ট ঘটনা। ব্রাঞ্চ, শাখা। We are cooperating, আমরা সহযোগিতা করছি। অফিসিয়ালস, কর্মকর্তা। ইনভেস্টিগেশনস, তদন্ত। স্টেটমেন্ট, বিবৃতি। কো ফাউন্ডার, সহ প্রতিষ্ঠাতা। কোনো কোম্পানির বা কোনো সংস্থার প্রতিষ্ঠাতাকে আমরা বলি ফাউন্ডার, সহ প্রতিষ্ঠাতা যিনি থাকেন তাকে বলা হয় কো ফাউন্ডার। অফারিং মানে হচ্ছে দেওয়া বা অফার করা। সাপোর্ট, সহায়তা। আওয়ার থটস, আমাদের চিন্তা ভাবনা। We are offering, আমরা অফার করছি বা অফার দিচ্ছি। অ্যাসিস্ট্যান্স, সহায়তা। কেয়ার, যত্ন। প্রে, প্রার্থনা করা। স্পিডি রিকভারি, দ্রুত সুস্থতা। আমরা কারো দ্রুত সুস্থতা কামনা করলে স্পিডি রিকভারি বলি। কেস, মামলা। Have registered a case মানে একটি মামলা দায়ের করা হয়েছে। Have registered মানে দায়ের করা হয়েছে, আ কেস মানে একটি মামলা। স্ট্রিনজেন্ট, কঠোর। স্ট্রিনজেন্ট, স্ট্রিনজেন্ট মানে কঠোর।
কঠোর নিয়ম বলি না আমরা, স্ট্রিনজেন্ট রুল। আনলফুল বেআইনি, অ্যাক্টিভিটিস কার্যকলাপ, প্রিভেনশান প্রতিরোধ, অ্যাক্ট আইন, এক্সপ্লোসিভ বিস্ফোরক, সাবস্ট্যান্সেস পদার্থ, সাবস্ট্যান্সেস সাবস্ট্যান্স মানে পদার্থ, কানেকশান সংযোগ, এক্সপ্লোশন বিস্ফোরণ, সাসপেক্ট সন্দেহভাজন বা সন্দেহ করা, সাসপেক্ট আমরা সন্দেহ করছি, we are suspecting. C C T V full form হলো closed circuit television. C C T V closed circuit television. C C T V হলো গোপন ক্যামেরা যা ভিডিও রেকর্ড করে। ফুটেজ, ফুটেজ মানে হলো কোনো ভিডিও বা রেকর্ডিংয়ের ছোট্ট একটি অংশকে আমরা ফুটেজ বলি, বলি না ভিডিও ফুটেজ মানে ভিডিও রেকর্ডিংয়ের অংশ। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.